আসসালামু আলাইকুম গাইস, আজকে সকাল সকাল বিশেষ কিছু রান্না নেই, জাস্ট ভাতটা করবো আর ব্রেকফাস্টটা বানাবো, কারণ আজকে তরকারিটা মা করে দেবে। ওইদিকে জলও বসিয়ে দিয়েছি, রমজান স্নান করবে। এইখানে আমি চাটা ছেঁকে নিচ্ছি আর রমজান মেখেছে হচ্ছে মুড়ি। আজকে ব্রেকফাস্টে চা মুড়ি খাবো। আজকে সকাল সকাল ব্রেকফাস্টে হচ্ছে মুড়ি।
বউদের সাইজটা দেখেছো তো?
রমজান মেখেছে চানাচুর, তারপরে কি ওটা গাজর গ্রেট করে দিয়ে দিয়েছে, তাই তো?
একদম।
ও নর্মাল কিছু করতে পারে না, একটু কিছু স্পেশাল কিছু একটা করতেই হয়। তারপর বলছে আমার দাদুর মোগল আমলের এই মশলা দিলাম ওই মশলা দিলাম, তাই তো? কেমন আছো? কি
হবে। কি করছি বলো তো আমি এখন?
কি করছো? কাজ করছো জানি তো, তার সাথে ভিডিও দেখছো।
হুম। তো
ঠান্ডাটা কেমন পড়েছে বলো?
ঠিকঠাক, কিন্তু আমি প্রচুর, আমার প্রচুর গরম হচ্ছিল আজকে।
হ্যাঁ,
যখন ভোরবেলা উঠলাম ঘেমে চান করে গেছি।
কেন গো? দরজা জানলা বন্ধ ছিল বলে হয়তো ঘর গরম হয়ে গিয়েছিল, তাহলে তোমার জন্য জল বসিয়ে দিয়েছি।
হুম।
বলো কোথাও একটা এরকম বউ পাবে?
যেটা ছিল নিয়ে নিয়েছি আমি।
নিয়ে নিয়েছো? কি দিয়ে নিলে? তোমার পিছু পিছু চলে এলাম কি করে নাচতে নাচতে। হ্যাঁ, তুমি ভালো না আমি ভালো? হ্যাঁ, আমি যেহেতু ব্লগ বানাই ধরো, তো সবাই তুমি কি করছো সেটা বেশি ভালো দেখতে পায়, তাই না?
হুম।
মানে রমজান এটা করেছে, রমজান ওটা করেছে, কিন্তু তার সাথে রোশনারা কি কি করেছে বা তার পিছনে রোশনারা কি সাথ দেয়, কি করে বা কি।
হুম। পিছনে।
একজন আমাকে একবার বলেছিল, শুনছো, আমি রমজানের মতো বর পেতে চাই, ঠিক আছে?
হুম। হুম।
তো আমি এমনিও সবার জন্য দোয়া করি যেন তোমার মতো সাপোর্টিভ বর পায়, যেখানে নিজের স্ত্রীকে অপমানিত হতে দেখলে বা অসম্মানিত হতে দেখলে।
হুম, এবার তুমি খাবে, আমি খাবো না।
শোনো না, আমি এত খাবো না প্লিজ, আমি মুড়ি পছন্দ করি না।
হুম। আরে মা।
আর খাবো, তুমি আর দুগাল খাও। শোনো তো, তোমার মতো আমি সব মেয়েদের জন্য দোয়া করি যে স্ত্রীকে কোথাও অপমানিত হতে দেখলে, অসম্মানিত হতে দেখলে শক্ত করে হাতটা ধরে রাখবো, তার সম্মান রাখবো, সে যেই হোক সবার থেকে তাকে প্রোটেক্ট করবো, তাই তো?
হুম। হুম। হুম।
এটা আমি তোমার থেকে শিখেছি আরো বেশি। আর এরকম তো একজন একটা মেয়ে বলেছিল যে সে রমজানদার মতো আমি হাজবেন্ড চাই, তো আমি তাকে বলেছিলাম রমজানকে পেতে হলে রোশনারা হতে হবে।
একদম, একদম রাইট।
হ্যাঁ তাই তো বলো। কি
একদম একদম একদম। দুজনের পর।
অবদান থাকে একটা সুন্দর সম্পর্কে, তাই না?
হ্যাঁ।
রমজান আমার জন্য সব কিছু করতে পারে, তাই তো গো?
একদম।
ও তার প্রমাণ হাজারবার দিয়েছে, আমি ওর জন্য সব কিছু করতে পারি, তার হাজারটা প্রমাণ রয়েছে।
হ্যাঁ,
সম্পর্কে তুমি 1 টাকা দেবে, আমি 1 টাকা দেবো এরকম না, তোমার কাছে যখন থাকবে তুমি দেবে, আমার কাছে যখন থাকবে আমি দেবো, তাই না বলো?
অ্যালার্ম বেজে গেছে।
ওর অ্যালার্ম বাজে, 10টা অ্যালার্ম বাজে। যাই হোক গাইজ, আমরা এখন খেয়ে দিয়ে
একটা 10টা নয়, একটাই বাজে।
4:30 ভোরবেলা।
ভোরবেলা একটা 4:30,
তুমি আজকে কটায় উঠেছো?
4:30,
আমি 6:30টায় চোখ খুলে আর রমজানকে দেখতে পাচ্ছি না।
4:30তেই উঠেছি।
তো চলো চাটা খেয়ে নিই, আবার আজকে বেরোতে হবে। ঘর দোর গুছিয়ে সারাদিনের মতো ঘরটাকে টাটা বাই বাই করে।
কি আছে এতে?
ওইদিকে কিছু নেই, মা ভরে দেবে। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে জানাবে। হ্যাঁ,
ওই বেরোচ্ছি যুদ্ধে প্রতিদিনের।
তাও তো ভালো গো, আমরা নিজের গাড়িতে মানে যাও, একটা ভালো অফিসে কাজ করো। যারা ধরো বাসে ট্রেনে রোজ যাতায়াত করে তাদের কষ্টটা আর অনেক বেশি।
দেখে নেবো।
বাবা,
ধরো চাবিটা ধরো।
হ্যাঁ, আমার ঘরের চাবি আমার কাছেই তো থাকবে, তোমাকে তো আমি ভাড়া দিয়েছি মাস দিনে।
একটা জিনিস ভুলে গেছে মনে আছে?
কি হেলমেট? ওহো, রোজকার কাহানি, তাও আমি মনে করিয়ে দিই। আজকে আমি ক্যামেরা অন রেখেছি।
আমি আজকে ভুলে গেছি বলে তুমিও ভুলে গেছো। চলো সারাদিনের মতো বেরোবো, তুমি একদিকে আমি একদিকে। তুমি কোথায় যাবে?
আমার কোথায় যাওয়ার জায়গা?
ওটা নয়, তারপর
ও, আজকে আমি মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, আর তারপর কোথায় যাব তুমি তো জানো।
জানি আমাকে ছেড়ে তোমরা ঘুরবে, আমি খুব মিস করবো তোমাকে।
আহারে, তুমি সত্যি বলো, অফিসে গিয়ে মনে পড়ে বউয়ের কথা?
হ্যাঁ মনে পড়ে, হ্যাঁ
সত্যি ছাই পড়ে। চলো,
খুবই মনে পড়ে।
সারাটা দিন ওকে অনেক মিস করি, কিন্তু তারপরেও কিছু করার নেই, কাজ তো করতেই হবে বলো। চলে এলাম বাড়ি, আর মা এখানে ওকে টিফিনটা গুছিয়ে দিচ্ছে, ডাল আরও কিছু সবজি করেছে। পল্টু নাম ধরে ডেকেছি, পল্টু এসে হাজির। পল্টু, পল্টু, তোমাকে টাটা করতে এসছি জানো। পল্টু খাচ্ছে দেখো না। ঘড়িতে 9টা বাজে, আর আমার মাদার ইন্ডিয়া কিচেনে। ও মা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। সবাইকে আমি জানাই আমার সালাম, ছোট বড় সকল আমার সালাম নিয়ে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আল্লাহ যেভাবে রেখেছে হাজারো হাজার শুকুর।
একদম যেমনই থাকি না কেন ভালো বলতে হবে।
সবসময় আল্লাহর কাছে হাজারো হাজারো শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ তুমি খুব ভালো রেখেছো, সুস্থ রেখেছো। এইভাবে সকলকে তুমি আল্লাহ ভালো রেখো, সুস্থ রেখো। সবসময় আল্লাহর উপরে ভরসা করতে হয়। আল্লাহ যেন খুব ভালো রাখে সকলকে, সুস্থ রাখে, ভালো রাখে।
আর কতদিন পর আজকে এরকম করে আমি এই কিচেনে ক্যামেরাটা ধরেছি, আমার নিজেরই সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে। এখন তো আর
তুই তো চলে গেছিস, তুই তো আর আমাকে নিবি না, তুই চলে গেছিস।
না,
ওরা দুজন এসছে, ও খালি দেখছে ওর দিকে।
দুধ আছে, এতটা দুধ আছে বাটিতে, দিয়ে দে।
আজকে বেরোবো বলে আজকে মায়ের মনটা আর একটু বেশি খুশি খুশি, তাই তো মা বলো?
না, তার জন্য না, একটু কেনাকাটা করতে গেলে
ওই তো যেদিনই বাইরে বড় বাজার, নিউ মার্কেট বা গড়িয়াহাট যেতে পারি সেই দিনই আমার মায়ের মন খুশি হয়ে যায়।
আজ চেক আপ আছে আমার, চেক আপে যাব।
হ্যাঁ, আজকে ডক্টর চেক আপে যাব মা, আমি আর বোন।
হ্যাঁ, 5 মাস পর ডেট দিয়েছিল। খামির করা রুটি,
যেহেতু থাকবো না আমরা, ওই জন্য মা রাতের রুটিটাও করে রেখে যাচ্ছে।
রুটি করে। হ্যাঁ,
সত্যি এইরকম মা আলহামদুলিল্লাহ যেন সবাই পায়, সবার মাই ভালো হয়, কিন্তু মা শাশুড়ি হিসাবেও অনেক ভালো,
আমার সমুটা পারবে না, আমার সমু পারবে না, তারপরে আমার ছেলেটা ভাত খাবে না, রুটি খাবে, জামাইটা আসবে, কে করে দিবে, তোর বাপি থাকবে, তোমার তোর দাদা থাকছে।
এই জন্য সব করে। পল্টু, পল্টু বেটা কিছু মনে হয় দেখতে পেয়েছে, আফরান চেষ্টা করছে দরজাটা খোলার। দাঁড়া আমি খুলে দিচ্ছি, সর দেখি, হাত সরা, হাত সরা। ও বাবা দরজা কামড়াচ্ছে মা। ওই তোর কি হলো রে, মাথা ফাথা খারাপ হয়ে গেল নাকি রে?
এই করতে করতে মাথা ঠুকবে।
মাথাটা খারাপ হয়ে গেছে নাকি একেবারে? ওই দেখো গড়াগড়ি করছে। ওই পল্টে
পাগলা, আমার পাগলা।
পল্টে রে, ওই তো দাদু এলো, তো দাদু এলো, দেখ দেখ বাইরে তো দাদু এলো। ওই দেখ কি ভেলকি দেখাচ্ছি রে বাবা, মাথা খারাপ হয়ে গেছে নিশ্চয়ই।
তোর বাপ এলো।
করার চেষ্টা করছি রে, খেলছে থাক। উপরে এসেছিলাম রেডি হতে, মাও রেডি হয়ে গেছে মোটামুটি, আমিও রেডি হয়েই গিয়েছি। নিচে গিয়ে একটু লিপ বাম লাগাবো, হয়ে যাবে। রেডি হচ্ছে, ভিডিও বানাচ্ছে, তাড়াতাড়ি বাবু। বেরিয়ে পড়লাম মা, আমি আর বোন। বেশ কিছুক্ষণের জার্নি, তাই এখানে নিয়ে নিলাম জোয়ান আর সাটমোলা। হাজমোলার থেকেও এই সাটমোলাটা খেতে বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। এইবারে স্টেশনে, মেট্রো স্টেশনে চলে এসেছি। আজকে আর লাইনে দাঁড়াতে হয়নি, বোন বললো আমি অনলাইনে টিকিটটা কেটে নিচ্ছি। বোনটা আমার কত বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ ও টিকিট কাটছে। সত্যি আমি ভাবি এই তো সেই দিন আমার বোন হয়েছিল, দেখতে দেখতে চোখের সামনে কত বড় হয়ে গেল। আর আমরা উঠে পড়লাম মেট্রোতে। এই সময়টাই ফাঁকাই ছিল আর পৌঁছেও গেলাম। আমরা কালীঘাট স্টেশনে নামলাম। এবার এখান থেকে নিয়ে নিচ্ছি পেয়ারা আর সাথে কুলও নিয়ে নিলাম। এইবার আমরা ক্রস করছি লেক মল। আর এই জায়গাগুলোতে আসলেও ভালো লাগে, তোমরা তো জানোই, আমি তোমাদের বলেছি গ্রাম যেমন ভালো লাগে শহরও ভালো লাগে। ভাই ভাবি তো অতটা বেরোতে চায় না, আর বাবাও কাজের জন্য আসতে চায় না, রমজানও তাই। আর হচ্ছে মা, আমি আর বোন, বিশেষ করে মা আর আমি সব জায়গায় সব সময় যাওয়ার জন্য একেবারে রেডি থাকি, একটু বেরোতে পারলেই বেশ ভালো লাগে। তো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম ডক্টরের চেম্বারের সামনেই। আর এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটাই ডক্টরের চেম্বার। বেশ কয়েকজনের পরে মায়ের যেহেতু নাম, তো সেই জন্যে আমাদের খিদেও পেয়ে গিয়েছিল। তো একটুখানি বাইরে বেরিয়ে ডাবের জল খেয়ে নিচ্ছি, আর তার সাথে নিয়ে নেব হচ্ছে ধোসা। এখানে ধোসাটা বেশ ভালো করে, জানো তো, এর আগেও একবার খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো, তাই আজকে খাচ্ছি। পরে বেরিয়ে আবার ঠিকঠাক মানে খাবার খাবো, কোনো একটা রেস্টুরেন্টে এই গড়িয়াহাটে এসেছি আর একটা ভালো রেস্টুরেন্টে খাবো না তা তো হয় না। হালকা করে খাওয়া দাওয়া করে চলে এলাম চেম্বারে। আবার ফাইনালি ডাক্তারবাবুর দেখা পেলাম।
ডাক্তারবাবু চেম্বার থেকে বেরিয়েছে।
সত্যি বলছি, মনে হয় ফুল এনার্জি, মানে আল্লাহর পরে ওনাকে ভরসা।
সত্যি আমরা আল্লাহর পরে ওনাকে ভরসা করি।
মনে হয় আমি একটু নার্ভাস হয়ে যাই, আর এই ডাক্তারবাবুকে দেখে ফুল এনার্জি।
সত্যি।
আর এত ভালো ডাক্তারবাবু, এত ভালো, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো।
সত্যি তাই, আমরা এত বকি আর বকাই ওনার অত ব্যস্ত সময় থেকে।
হ্যাঁ,
অফিসটা দেখো এই জায়গায় যেরকম হয় কলকাতার মতো একটা জায়গায়, তো তারপরে হচ্ছে ওনার বিহেভিয়ার অসম্ভব ভালো। দেখো এখন সংখ্যায় ডাক্তার অনেকে অনেকে, কিন্তু এইরকম ভালো মানুষ, এত ভালো মানুষ, সত্যি বলছি খুব ভালো।
অত দামি ডাক্তার, কিন্তু এত ভালো মাটির মানুষ।
ডক্টরকে জিজ্ঞাসা করলাম যে স্যার রেস্টুরেন্টে খাওয়াটা কি করে কন্ট্রোল করব? স্যার বলছে সপ্তাহে একদিন খেতেই পারো, কিন্তু স্যার তার জানে না আমরা সপ্তাহে একদিন না, আমরা প্রতি সপ্তাহে রোজই খাই, কিছু না কিছু হয়েই যায় সারাদিনে একবার।
আমরা প্রত্যেকেই কম বেশি খেতে ভালোবাসি। আর জানো তো, আমার ওই সব চাইনিজ মোগলাই ওসব খাবারের থেকে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। ভাত সব কিছুর সাথে খাওয়া যায়, মাছ ভাত, ডাল ভাত, আলু ভাতে ভাত, সমস্ত কিছুর সাথে ভাত। এমনই অভ্যেস হয়ে গেছে যে সারাদিনে একবার ভাত না খেলে ভালোই লাগে না। এইবারে আমরা পৌঁছে গেলাম রেস্টুরেন্টে। ডাক্তারবাবুর চেম্বারের অপোজিটেই এদের আরও একটা ব্রাঞ্চ রয়েছে, তবে সেটা ভীষণ ছোট, তাই একটু হেঁটে এগিয়ে এলাম এই জায়গাটা করে। এই স্পেসটা তুলনামূলক বড়, খুব একটা বেশি বড় না। তো বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের থালি চলে এসেছে। একটা ভেটকি পাতুরির থালি নিয়েছি, যেখানে প্রচুর আইটেম রয়েছে, আর একটা কাতলা কালিয়ার থালি নিয়েছি। এখানে রয়েছে লুচি, ডাল, শুক্তো, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আরও একটা সবজি, কি নেই বলো না, দেখেই জিভে জল চলে আসছে। তাই আর বেশি ওয়েট না করে সবাই মিলে খেতে শুরু করে দিচ্ছি। খাবারটা বেশ ভালোই ছিল, তবে এই রেস্টুরেন্টের থেকে কস্তুরীর খাবারটা আমার বেশিই ভালো লাগে অন্যান্যবার এসে যেখানে খাই। তো ঠিকঠাকই আছে। আর বোন নিয়েছে পোলাও আর তার সাথে একটা পনিরের আইটেম। লাঞ্চ টাইমে অনেকেই নুডলস, তারপরে ব্রেড টোস্ট এইসব অনেক কিছু খায়, কিন্তু আমার কাছে এই ভাতটাই সব কিছু। আমার কেন, মায়ের কাছেও তাই। এখানে দেখো না, পাতুরিটা খুব একটা বেশি ভালো না, অন্যান্য বার অন্যান্য জায়গায় যেখানে খাই সেগুলো বেশি ভালো, তবে অন্যান্য আইটেমগুলো ঠিকঠাকই রয়েছে, তবে পাতুরিটা অতটাও আমার ভালো লাগেনি। আর শেষ পাতে রসগোল্লা। খাওয়া দাওয়া শেষ করে এইবারে যেতে হবে বাড়ি। বাড়ি যাওয়ার আগে জানো তো গড়িয়াহাটে এসেছি আর শপিং হবে না তা তো হয় না। এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে, তোমার যেগুলো দেখলে মনে হবে একটু দাঁড়িয়ে দেখি, নিই আর না নিই। বোন বলছে তুইও মায়ের মতো সব সংসারের জিনিস দেখতে শুরু করে দিলি। আমি বলছি হ্যাঁ, তোরও যখন সংসার হবে দেখবি তুইও সংসারের জিনিসপত্র দেখতে পেলেই দাঁড়িয়ে পড়বি। সত্যি গো, মনে হয় নিজের ঘরে এটা নিয়ে যাই ওটা নিয়ে যাই, তবে কী বলতো বয়ে আনারও একটা ব্যাপার থাকে।
এই এত জিনিস পছন্দ হয়ে গেলে কি হবে, এতটা রাস্তা নিয়ে যাওয়া খুবই চাপের। যদি গাড়ি নিয়ে আসতাম তাহলে আলাদা একটা ব্যাপার, ওই মেট্রোতে ট্রেনে করে খুব কষ্ট হয়। তবে কিছু তো নিয়েই যাব, দেখো এসেছি যখন কিছু তো নিতে হবে। এইগুলো প্রত্যেকটা জিনিসই দেখো মন ছুঁয়ে যাচ্ছে। এখানে মা নিচ্ছে টেবিল কভার, মানে দেখছে পছন্দ হলে তবেই নেবে। আর আমিও কয়েকটা নেবো ভাবছি, জানো তো। তো এইগুলো সবকটাই বেশ সুন্দর দেখতে, তবে মনে হয় না আরও কিছু দেখি। এবার অনেকগুলো দেখতে দেখতে আমরা কনফিউজড হয়ে যাই যে কোনটা নেব। এই দেখো এইটা যেটা বার করেছে এটা ভীষণ ভালো দেখতে, তবে এই কালারটা একটু ক্যাটক্যাট করছে বলে আমরা অফ হোয়াইট কালারটা নিয়েছি। আর এই দেখো না, এখন আমি এডিট করতে বসে খুব কষ্ট হচ্ছে গো। এইটা আমি নিয়েছিলাম দাম দিয়ে 120 টাকা, আমি পে করেও ছিলাম। প্রত্যেকবারই ভিডিও করার চক্করে পড়ে আমি জানি না কেন কোনো একটা করে জিনিস আমি আনতে ভুলে যাই, আর ওটা বাড়ি এসে দেখছি আনিনি, জানো বাড়িতে নেই। যাই হোক আর কি করা যাবে, বাকি সমস্ত যা যা পছন্দ হলো শপিং করলাম, এখনও করব। একটু চাদরের দিকে যাচ্ছি, মা কয়েকটা চাদর নেবে। অনেক সময় কি হয় বলো তো, নেবো বলে আমরা প্ল্যান করে আসি না, কিন্তু চোখের সামনে দেখলে মনে হয় হ্যাঁ নিয়েই নিই। আর এখানে দেখো কত উইন্টার কালেকশানসও চলে এসছে। আর এই যে এইগুলোর নাম আমি জানি না কি, দেখেই আমার এত পছন্দ হয়ে গেছে। মানে একটু নাইটি স্টাইল বলো বা গাউন স্টাইল বলো, যাই বলো না কেন, কিন্তু হচ্ছে কটনের সফট আর একটু মোটা, জানো তো, ভীষণ ভীষণ ভালো। তো আমি ভাবলাম যে এইগুলো দুটো নিয়েই নিই, আর সেই মতো পছন্দ করে দুটো আমি নিয়েও নিলাম, জানো তো। তবু সবগুলো একবার দেখে নিলাম। আর বাড়িতে নিয়ে আসার পর রমজান আমাকে বলছে তুমি আরও দুটো কেন নাওনি, এত ভালো এত সুন্দর। আর এরপরে আমার ক্ল্যাচারের দরকার ছিল বলে ক্ল্যাচারের দোকানেও দাঁড়ালাম, কয়েকটা ক্ল্যাচারও নিয়ে নিচ্ছি। এইগুলো যতই নিই কীভাবে হারিয়ে যায় বুঝতে পারি না গো। আমি যথেষ্ট তুলে রাখার চেষ্টা করি গুছিয়ে, একা সংসারে এখন কেউ তো হাত দেওয়ারও নেই বলো, তারপরেও আমি খুঁজে পাই না, আর ভেঙেও যায় মাঝে মাঝে। তো এখানে আমি বেছে বেছে কয়েকটা নিয়ে নিলাম। এরপর মা একটু ব্যাগ দেখছিলো, ব্যাগ পছন্দ হয়নি বলে ব্যাগ আর নেয়নি। এইবারে আমরা যাচ্ছি রাস্তা পার করে, যেই দিকটায় চাদর পাওয়া যায় সেই দিকটা। এখানে ফুলের দোকানটাতে খুব সুন্দর সুন্দর ফুলগুলোও রয়েছে, তবে সবই আর্টিফিশিয়াল। আর এইখানে দেখো অনেক সুন্দর সুন্দর চাদর রয়েছে। আর আমার মা না একটু দাম দিয়ে কটনের চাদর, পিওর কটনের যে চাদরগুলো হয় সেগুলোই নেয়। আর ওগুলো রমজানও ভীষণ পছন্দ করে। ও আমাকে বারবার বলে তুমি সবসময় মাকে দেখিয়ে চাদর কিনবে। তো আজকে আমার এইখানে কাশ্মীরি ওয়ার্কের কিছু চাদর পছন্দ হয়েছিল, নিয়েওছি, মাও নিয়েছে আমিও নিয়েছি। এইবারে আমরা ফিরছি বাড়ির উদ্দেশ্যে। চলো বাড়ি ফিরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এলাম তো বাড়ি। আর এইখানে এই বেডশিটটা দেখো মা নিয়েছে, এটা কাশ্মীরি ওয়ার্ক করা, এগুলোর দাম কিন্তু বেশ ভালো নিয়েছে জানো তো। আর আমারও একটা দেখে পছন্দ হয়েছে, সেটা আমি নিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আগে মায়েরগুলো দেখিয়ে দিই। মা 3-4টে নিয়েছে, আর এইটা আমি মানার জন্য নিয়েছি। এটা আমার দেখে এত পছন্দ হয়েছে যেটা আমি ওর জন্য নিয়েছি। খুব সুন্দর না দেখতে বলো, ওকে পরলেও ভালো লাগবে।
এই যে নাইটির মতো আমি এই ড্রেস দুটো নিয়েছি, যেগুলো হাত দিয়েই এত ভালো লাগছে। রমজান দেখেই বলছে ভীষণ সুন্দর হয়েছে গো, খুব ভালো হয়েছে, পরলেও ভালো লাগবে। আমি প্রথমে ভেবেছিলাম পা অবধি হয়তো নয়, তারপরে দেখলাম পুরো পা অবধি, জানো, খুবই ভালো। আর এই যে এইগুলো নিয়েছি টেবিল কভার, সেন্টার টেবিলের কভার। মায়ের আর আমার সেম সেম, আমিও মায়ের মতো সংসারী হয়ে উঠছি, শুধু সংসারের জিনিসপত্র কিনতেই ব্যস্ত হয়ে পড়ছি। এই যে আরও একটা মা টেবিল কভার নিয়েছে, এটাও আমার পছন্দের, বেশ সুন্দর দেখতে। দেখো হোয়াইটের ওপর যে কোনো কাজই খুব ভালো খোলে, তাই না? আর এই দেখো এই চাদরটা আমার পছন্দের, আমি নিয়েছি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার ঘরে যেহেতু পিঙ্কের মানে পিঙ্ক কালারটা বেশি, তো আমি একটু পিঙ্কের ওপরেই নিয়েছি। দেখো এটা যখন পাতবো না বেডে তখন আরও বেশি ভালো বুঝতে পারবে তোমরাও, আমারও ভালো লাগবে। আর ক্লিপগুলোও নিয়েছি। এখানে কিছু খাবারও আনা হয়েছে মানা ভাই আর রমজানের জন্য। তবে জানো আমি রমজানকে ফোনে বলতে ভুলে গিয়েছিলাম, ও এসে রুটি খেয়ে নিয়েছে, তাই অল্প করে একটু টেস্ট করছে।
এই দেখো সারাদিন পর আমি শপিং করে ফিরলাম, আর এখানে দেখছি যে যার পছন্দের জিনিস।
আমিও শপিং করে ফিরেছি।
এই ঘরটা আমাকে কে কিনে দিয়েছে?
আমি,
এই ঘরটা কে সাজিয়ে দিয়েছে তোমাকে?
তুমি
আলহামদুলিল্লাহ, এটা রমজান রোশনারার ভালোবাসার ঘর। আমরা দুজনে মিলে, তোমরা সবটাই জানো, শুধুমাত্র আমরা দুজনে মিলে সবটা করেছি, সবটা সাজিয়েছি, সবটুকু আমাদের দুজনের।
বাইরে বাইরে।
আলহামদুলিল্লাহ যতটুকুই যা করেছি। আচ্ছা দুধ এনেছি, দুধটা ফ্রিজে রেখে দিই।